আজকের রেসিপি দেশি পুঁটি মাছের ঝোল, সাথে গরম গরম ভাত। ছোট্ট ভ্যানে দেখতেই পারছো তোমরা, একদম ফ্রেশ দেশি পুঁটি মাছ চলে এসেছে। এবার চলে এসেছে চাল এবং সাথে মাছ রান্না করার যাবতীয় সকল মশলাও চলে এসেছে। দেশি পুঁটি মাছের ঝোল আমরা খুব মজা করে রান্না করব। এখন প্রথমে ভাত রান্না করব। ছোট্ট এই মাটির পাতিলে ভাত রান্না করব। প্রথমেই চালটা খুব ভালো করে আমি ধুয়ে নেব। 3 থেকে 4 বার খুব সুন্দর করে চালটা ধুয়ে নেব। সাথে থাকো এবং সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আশা করছি অবশ্যই ভালো লাগবে। শৈশবের স্মৃতি, শৈশবের স্মৃতিটাকে ফুটিয়ে তোলার জন্যই তোমাদের মাঝে আমার এই ছোট্ট ছোট্ট হাঁড়ি পাতিলে রান্না করা। আমি খুব ভালো করে চালটা ধুয়ে নিচ্ছি। 3 থেকে 4 বার চালটা ধুয়ে নিয়েছি। এবার মাটির হাঁড়িতে চালটা দিয়ে দিচ্ছি। চাল দেওয়ার আগে কিছুক্ষণ আমি পানিটা গরম করে নিয়েছি। এরপরে খুব সাবধানে আস্তে আস্তে ধীরে ধীরে আমি চালটা পাতিলে দিচ্ছি, যেন নিচে না পড়ে যায় সেই দিকে অবশ্যই খেয়াল রাখছি। ছোট মাটির হাঁড়ি পাতিলে রান্না করা আর যুদ্ধ করা একই কথা। খুব সাবধানের সাথে কাজ করতে হয়, যখন তখন হাঁড়ি পাতিল উল্টে যায়। বেশ কয়েকবার এরকম হয়েছে, এটি খুব স্বাভাবিক একটা ব্যাপার। এবার আমরা মাছটাকে কেটে নেব। মাছটা অলরেডি কেটে ধুয়ে নেওয়া হয়েছে। এখন হচ্ছে মাছটাকে আমি পিস পিস করে নেব। তার আগে একটু আমি চালটা নেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ চাল ফুটছে। এবার আমরা মাছটাকে টুকরো টুকরো করে নিলাম। মাছটা যদিও আগে খুব ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে, কাটার পর আবার আমি 3 থেকে 4 বার ফ্রেশ পানি দিয়ে ধুয়ে নেব। আমার ভিডিও তোমাদের যাদের যাদের ভালো লাগে তোমরা অবশ্যই আমার ভিডিও লাইক করবে, শেয়ার করবে এবং সুন্দর সুন্দর কমেন্ট করবে। মাছটা এত পরিমাণ ধোয়া হয়ে গিয়েছে যার কারণে একটু নরম হয়ে গিয়েছে। কোনো ব্যাপার না, মাছটাকে আমরা তেলে ভেজে আবার শক্ত করে ফেলবো। এটাই শেষবার, আর ধোয়া যাবে না, তাহলে আরও বেশি নরম হয়ে যাবে। পর হলুদ এবং লবণ দিয়ে মাছটাকে কিছুক্ষণের জন্য মেখে রাখছি। এইদিকে ভাতটাও প্রায় হয়ে এসেছে। একটু কাছ থেকে তোমাদেরকে দেখাচ্ছি, ভাতটা একদম ফুটে গিয়েছে। এবার হচ্ছে ভাতের মার ঝরানোর পালা। খুব সাবধানের সাথে পাতিলটা তুলে এই পাত্রে আমি ভাতের মার ঝরাচ্ছি। প্রচণ্ড গরম, মাটির হাঁড়ি পাতিল অনেক গরম থাকে তোমরা জানো, খুব সাবধানের সাথে কিন্তু কাজ করতে হয়। বাস হয়ে গিয়েছে। এবার ছোট্ট এই মাটির কড়াইয়ে আমি মাছ রান্না করব। এই কড়াইতেই প্রথমে আমি হচ্ছে মাছটা ফ্রাই করব, তারপরে কালো জিরা দিয়ে ফোড়ন দিয়ে প্রথমে, তারপরে হচ্ছে গিয়ে আমি মাছটা রান্না করব। খুব ভালো করে মাছটা ফ্রাই করে নেওয়া যাক, চলো।
মাটির হাঁড়ির রান্না কিন্তু অনেক মজা হয়ে থাকে। তোমরা যারা মাটির হাঁড়িতে রান্না করে খাও তোমরা জানো মাটির হাঁড়ির রান্না অন্যরকম একটা স্বাদ হয়। নর্মাল হাঁড়ি পাতিলের রান্নার থেকে মাটির হাঁড়ির রান্না অনেক মজা হয়ে থাকে। আমি মাঝে মাঝে মাটির বড় হাঁড়িতেও রান্না করি। মাছটা ফ্রাই করা হয়ে গিয়েছে, এখন তুলে ফেলছি ছোট্ট একটি মাটির বাটিতে। এরপর কালো জিরা দিয়ে দিলাম প্রথমেই। এখানে দিয়ে দিলাম পেঁয়াজ এবং রসুন বাটা, সাথে কাঁচামরিচ। এরপরে দিয়ে দেব বাকি সকল মশলা। পেঁয়াজ এবং রসুনটা কিছুক্ষণ ভেজে একটু পানি দেওয়ার পরে তারপরে দিয়ে দেব গুঁড়া মশলাগুলো। গুঁড়া মশলার মধ্যে এখানে ছিল হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া এবং সামান্য অল্প একটু জিরার গুঁড়াও মিক্স ছিল। পরিমাণ মতো লবণ দিলাম। মশলাটাকে খুব ভালো করে আমি 3 থেকে 4 বার কষিয়ে নেব। একটু একটু করে পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এরপরে ঝোল দিয়ে, ঝোলটা যখন ফুটে এসেছে তারপরে মাছটা দিয়ে দিলাম। ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণের মধ্যেই আমাদের রান্না শেষ হয়ে যাবে। কথা বলতে বলতে আমাদের রান্না শেষের দিকে রান্না হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার এসেছে। তরকারির কালার দেখলেই বোঝা যায় রান্না কতটা মজার হবে। কালার যেহেতু সুন্দর এসেছে, রান্নাও অবশ্যই মজা হয়েছে। এবার চলো পরিবেশন করার পালা। ছোট্ট একটি মাটির থালা নিয়েছি আমি। এই মাটির থালায় আমি এখন তোমাদের জন্য ভাত এবং মাছটা খুব সুন্দর করে পরিবেশন করব। যারা যারা খেতে চাও তারা এক্ষুনি চলে আসো আমার এই ছোট্ট মাটির ছোট্ট রান্নাঘরে। এবং আমার সম্পূর্ণ রান্নাটা তোমাদের কেমন লাগলো, আমার রান্নার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করবে এবং আমার রান্নাটা শেয়ার করবে। সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো, খুব দ্রুতই তোমরা নেক্সট সুন্দর রান্নার ভিডিও পেয়ে যাবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।